আমরা প্রত্যেকদিন কলকাতা লিগের ম্যাচে যাই, নৈহাটি হোক বা ব্যারাকপুর, আমরা ট্রেনে করেই যাই। কিন্তু আজকে একজন বিশেষ মানুষের গাড়িতে করে আমরা কলকাতা লিগের ম্যাচে যাচ্ছি। কার গাড়ি করে? তিনি মেহতাব হোসেন। এবং মেহতাবদার গোটা ফুটবল কেরিয়ারের সাক্ষী থেকেছে এক্সট্রা টাইম। তার লাল হলুদ জার্সিতে প্রথম খেলা থেকে শুরু করে আজ East Bengal এর এগেনস্টে কোচ হিসাবে প্রথমবার মেহতাব হোসেন দাগ আউটে থাকবেন। এবং আমরা এই মুহূর্তে কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর থেকে যাচ্ছি। আমরা গল্প করব, আড্ডা দেবো মেহতাবদার সঙ্গে। যদিও মেহতাবদা এখন গাড়ি ড্রাইভ করছে, কিন্তু একটা বিশেষ জিনিস লক্ষ্য করলাম, East Bengal এর এগেনস্টে আজকে নামতে চলেছে রেলওয়ে, যেখানে কোচ মেহতাব হোসেন নিজে, কিন্তু তার গাড়িতে লাল হলুদ স্কার্ফ কিন্তু রয়েছে। অর্থাৎ ভালোবাসাটা তার ক্লাবের প্রতি, তার আনুগত্য ক্লাবের প্রতি এক এবং অটুট। আমরা কথা বলে নেব মেহতাব হোসেনের সঙ্গে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
মেহতাবদা, আজকের যাওয়াটা কি একটু অন্যরকম?
দেখো, আমি প্রফেশনের সাথে, প্রফেশনালের সাথে মেশাই না, আবেগটা মেশাই না। আমি এখন একটা টিমের কোচ। অফকোর্স আমি East Bengal কে মন প্রাণ দিয়ে আমি ভালোবাসি। আমি East Bengal বলতে, যখন থেকে East Bengal এ আমি জয়েন করেছি, East Bengal বলতে আমার মানে আবেগ, East Bengal মানে ভালোবাসা আমার কাছে, আমার ফ্যামিলির কাছে। কিন্তু যখন আমি মাঠে নেমে যাব, যখন মাঠে আমি এগেনস্ট টিমের হয়ে কাজ করব, তখন আমাকে সেখানে ফোকাস করতে হবে, সেখানে আমার কাজ করতে হবে। কেন, কমিটমেন্ট অলওয়েজ তোমাকে আগিয়ে নিয়ে যায়। আর যে কোনো কাজ করতে গেলে তোমাকে ভালোবাসাটা একটা জায়গায়, যখন মাঠে শেষ হয়ে যাবে তখন অফকোর্স ভালোবাসা থাকবে, মাঠে খেলা যখন শেষ হয়ে যাবে। কিন্তু যখন প্রফেশনে আমি যখন নেমে গেছি, তখন আমাকে কম্পিটিশান আসতে হবে আর দিতে হবে কম্পিটিশান।
কোচ হিসাবে প্রথমবার আজকে দাগ আউটে থাকবে। এতদিন ফুটবলার থেকেছো বা আগে টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে থেকেছো, সেক্ষেত্রে কোচ হিসাবে আজকে প্রথমবার, এই অনুভূতিটা কিরকম?
অফকোর্স একটু আলাদা। ফার্স্ট ম্যাচে আমি কোচ হিসাবে দেখো, কোচ হিসাবে 24/7 তোমাকে ভাবতে হয় ফুটবল নিয়ে। আর একটা ইন্ডিভিজুয়াল প্লেয়ার সবসময় নিজের কথা ভাবে, নিজে কীভাবে বেটারমেন্ট হবে। কিন্তু কোচ এতগুলো ছেলে, ধরো এক্সট্রা প্লেয়ার মানে ফার্স্ট 11 আর এক্সট্রা প্লেয়ার মিলিয়ে প্রায় ধরো 20 জন, 21-22 জন এখন ড্রেস করছে, তার সাথে 20 জন ড্রেস করছে, তার সাথে সাথে তোমার আরও যারা বাইরে থাকে, যারা ড্রেস করে না, সবাইকে ম্যানেজ করা is very difficult. পাঁচটা আঙুল দেখবে, পাঁচটা আঙুল বরাবর না, প্রত্যেকটা প্লেয়ারের মেন্টালিটি কিন্তু আলাদা। যে খেলে না তার কষ্ট বেশি, যে খেলে তার কষ্টটা হয়তো অত হয় না কি আমি খেলছি, কিন্তু যে খেলে না তার সাথে বিহেভিয়ার আমার, তার সাথে আমার মেলামেশাটা আরও বেটার হওয়া উচিত। তাতে ওদের মনে যে কোনো ওদের মনে যারা খেলছে না তাদের মনে কোনো কষ্ট হয় না। এটা হচ্ছে একটা কোচের দায়িত্ব, এটাই হচ্ছে কোচের ম্যান ম্যানেজমেন্ট। এটাই আমি মানে যাদের বড় বড় কোচের কাছ থেকে শিখেছি যে ম্যান ম্যানেজমেন্ট কী করতে হয়। যদি আমি বাইরের যারা খেলছে না তাদের সাথে আমি ঠিকভাবে মিশতে পারি, তাহলে I think আমি কিছুটা হলেও তাদের দুঃখটা আমি শেয়ার করতে পারি।
এবং এই রেলওয়ে এফসির হঠাৎ দায়িত্ব নেওয়ার কারণটা কি?
দেখো, কারণটা হচ্ছে আমি তো লাইসেন্স করে বসে থাকা মানে ইউজলেস, বসে থাকবো কেন? আর অফকোর্স যেখানে রেল এফসি আছে সেখান থেকে আমার এটা বড় চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জটাই হচ্ছে তোমাকে বড় করে। তুমি যদি যে কোনো জিনিসে চ্যালেঞ্জ যদি না নিতে পারো, যদি তুমি সেই জিনিসটাকে ওভারকাম না করতে পারো, তাহলে দেখো সবাই হয়তো অনেক অনেক কোচ আছে ভালো টিমে কোচিং করছে, কিন্তু যে নিচের দিকে আছে তাকে উপরে নিয়ে আসা, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। যদি না হয় আর প্লেয়ারদের মধ্যে যদি আমি ভালো জিনিস, পজিটিভ জিনিস যদি ঢোকাতে পারি, তাহলে এটাই আমার জয়। যে আজকে ম্যাচ জিতে গেলাম বলে আমি খুব বড় কোচ হয়ে গেলাম তা নয়। শেখার কোনো শেষ নেই, জেতার কোনো শেষ নেই, ঠিক আছে, সাকসেস পাওয়ার কোনো শেষ নেই। আমাকে জাস্ট আমার শুরু হয়েছে, আমি শিখছি এখন, আমি লার্নিং প্রসেসে আছি। আমি যত শিখতে পারবো তত আমার ফিউচারটা, আমার কোচিং ফিউচারটা খুব ভালো হবে।
কোচ হিসাবে কোন গুরুকে আজকে স্মরণ করলে?
অফকোর্স প্রথম হচ্ছে আমার ছোটোবেলার কোচকে, অভিদাকে। দেন যদি তুমি বলো অফকোর্স ট্রেভর মর্গানকে।
ট্রেভর মর্গানকে। এবং আগামীতে কি লক্ষ্য রয়েছে আরো এই কোচিংটাকে এগিয়ে নিয়ে যাওয়া?
অফকোর্স আমি চেষ্টা আছে এইবার বি হয়েছে, পরের বছর চেষ্টা করব এই লাইসেন্সটা করার। তো এই করে আস্তে আস্তে এগোতে হবে। আর যত এখান থেকে আমি শিখবো পজিটিভ জিনিস, দেখো নেগেটিভ পজিটিভ মিলিয়েই একটা হচ্ছে কোচিং লাইফ। তো দুটোকেই আমাকে শিখতে হবে। আর যেটা নেগেটিভ হবে সেটা থেকে লেসন নিতে হবে, আর যেটা পজিটিভ হবে সেটা থেকে আমার লেসন হবে, যেটা আমি শিখতে পারবো। তো এটা খুব ইম্পর্টেন্ট, শেখাটা খুব ইম্পর্টেন্ট। আমি যদি সব জানি, আমি ফুটবল খেলেছি, আমি সব জানি, তা হয় না।
আমার যে অ্যাসিস্ট্যান্ট কোচ আছে তাদের কাছ থেকেও শিখতে হবে, তার কাছ থেকেও শুনতে হবে, তাদেরকেও প্রাধান্য দিতে হবে, ইম্পর্টেন্স দিতে হবে কি না তোমরা পার্ট অফ the team, আর তোমরা হচ্ছে ইম্পর্টেন্ট আমার টিমের জন্য, কেন তোমরাই তৈরি করো টিমকে, আমি তোমাদের পাশে আছি। আর অ্যাসিস্ট্যান্ট কোচদের যারা তোমার সাথে কাজ করছে তাদের বহুত বড় ভূমিকা থাকে একটা টিমে, তাদেরকে অনেক বেশি ইম্পর্টেন্স দিতে হয়।
প্রথম দিন যখন বড় ক্লাবের বিরুদ্ধে নেমেছিলে এবং আজকেও একটা বড় ক্লাবের বিরুদ্ধে কোচ হিসাবে নামতে চাইছো, দুটোর মধ্যে দুটো আলাদা কোথায়, ডিফারেন্ট কোথায়?
দেখো, তখন ফোকাস করেছিলাম নিজের পারফরমেন্সের উপরে, আমি কি করব।
এখন তো হাতে কিছু থাকবে না।
এখন হাতে কিছু থাকবে না, এখন আমার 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 শুধু বলার আছে, শেখানোর আছে, তারা ইমপ্লিমেন্ট করবে গ্রাউন্ডে গিয়ে, তারা প্রুফ করবে নিজেকে, তারা নিজেকে মেলে ধরতে হবে। আমার কোচদের কথা থাকে, মানে কোচদের কাজ থাকে কথা বলা, ম্যানেজ করা, তাদের শেখানো কিভাবে তোমাকে গোল আটকাবে, কিভাবে তুমি গোল করবে, কীভাবে বিল্ড আপ করবে, এইগুলো কোচ শেখানো। এইটা বাদ বাকি কিন্তু সব কিছু প্লেয়ারের উপরে ডিপেন্ড করে। একটা কোচকে কিন্তু প্লেয়াররাই বানায়, ঠিক আছে? তুমি দেখো আজকে পেপ গার্দিওলা সবসময় বলে মেসি আমাকে বানিয়েছে, জাভি আমাকে বানিয়েছে, ইনিয়েস্তা। তো প্লেয়ারদের উপরে অনেক কিছু ডিপেন্ড করে একটা কোচের ফিউচার।
এবং লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো, East Bengal ডার্বি জিতেছে এবং এই East Bengal দলটা খুব ফর্মে আছে, এই East Bengal দলটাকে দেখে কেমন লাগে?
না, অফকোর্স দেখো এই টিমটা কম্প্যাক্ট টিম, কম্প্যাক্ট সাইড, টিমটা ডার্বি ম্যাচ জিতেছে, একটা ফ্লোতে আছে, সায়ন ভালো খেলছে, যারা যারা আছে, ডেভিড আসে সিনিয়র টিম থেকে রিজার্ভ টিমে, লাকড়া আসে, দেবজিৎ আসে, তো সব মিলিয়ে একটা জিনিস তুমি মনে রাখবে কে সিনিয়র জুনিয়র মিলে টিমটা কিন্তু হয়। আর এই টিমটা কিন্তু যথেষ্ট শক্তিশালী দল, যথেষ্ট কোয়ালিটি আছে টিমটার মধ্যে, যে কোনো ম্যাচ যে কোনো সময় তারা ঘুরিয়ে দিতে পারে। সায়ন এক্সট্রাঅর্ডিনারি ফুটবল খেলছে কলকাতা লিগে, হয়তো সিনিয়র টিমে এবছর অতটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যখনও ওকে চান্স পাচ্ছে সে নিজেকে কিন্তু প্রুভ করার চেষ্টা করছে।
একদমই। আজকে আবেগ সরিয়ে রেখে একদম 90 মিনিট লড়াই দেওয়ার দিন।
দেখো, আমি আমার প্লেয়ারদের বলেছি তোমরা লড়াই করো, তোমরা চেষ্টা করো, যেগুলো আমি তোমাদের মধ্যে শিখিয়েছি সেটার উপরে চেষ্টা করো। ম্যাচের রেজাল্ট 90 মিনিটসের পরে হার জিত খেলা আছে, কিন্তু আমি কি শিখেছি বা আমি কি আমার মধ্যে কি আছে প্লেয়ারদের মধ্যে, সেটাকে তুমি প্রুভ করার চেষ্টা করো, ম্যাচের রেজাল্ট নিয়ে চিন্তা করো না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।